আসসালামু আলাইকুম, সকলকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে আমরা এক স্বৈরশাসকের পতনের মাধ্যমে বাংলাকে নতুনভাবে স্বাধীন করেছি, কিন্তু সেই স্বৈরশাসকের প্রতিষ্ঠিত কিছু জিনিস এখনও পর্যন্ত আমাদের বাংলার বুকে রয়ে গেছে। আমাদের সকলের উচিত এই জিনিসগুলোকে যত দ্রুত সম্ভব দেশ থেকে বিতাড়িত করা দরকার। এ ধরনের আবর্জনা যদি আমাদের দেশে রয়ে যায়, তাহলে আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা কিন্তু কখনোই লাভ করতে পারবো না। তার ভিতরে অন্যতম হচ্ছে আমাদের শিক্ষা কারিকুলাম। বর্তমান সময়ের শিক্ষার মেরুদণ্ডটা একদম নষ্ট করে দিয়ে গেছে এই স্বৈরশাসক হাসিনা। আমরা চাই দ্রুততার সময়ের মাধ্যমে এই শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে পূর্ণাঙ্গ একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠা করা হোক। কারণ এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কিন্তু আমাদের কোনো শিক্ষার্থী ভাই বোনেরা কিন্তু সঠিকভাবে শিক্ষার আলো পাবে না এবং এই শিক্ষা ব্যবস্থা কতটা ন্যূনতম শিক্ষা ব্যবস্থা সেটা অলরেডি বাংলার সাধারণ জনগণ থেকে শুরু করে সকলে কিন্তু অবগত আছেন। তাই বাংলাদেশের নবগঠিত প্রধান উপদেষ্টা এবং যারা উপদেষ্টা আছেন বা সমন্বয়ক ভাইয়েরা আছেন, তাদের কাছে আমার বিনতি রিকোয়েস্ট যে যত দ্রুত সম্ভব এই বাংলা থেকে এই নতুন কারিকুলামকে বাতিল ঘোষণা করে সুন্দর মার্জিত এবং একটা চ্যালেঞ্জ কারিকুলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত করা দরকার। কেননা এই কারিকুলাম যদি আমাদের বাংলাদেশে দীর্ঘস্থায়ী হয়, তাহলে আমাদের আগামী প্রজন্ম একটা মেরুদণ্ডহীন প্রজন্ম তৈরি হতে যাচ্ছে। তাই আপনাদের কাছে বিনতি অনুরোধ জানাচ্ছি যে এই কারিকুলাম যতটা তাড়াতাড়ি বাতিল করে নতুন একটা সুন্দর কারিকুলাম প্রতিষ্ঠা করা যায় সেই দিকে আপনারা বিশেষ নজর রাখবেন। এমন একটা কারিকুলাম দিবেন যে কারিকুলাম দিয়ে আমরা সারা বিশ্বকে যেন চ্যালেঞ্জ করতে পারি, সেই কারিকুলাম দিয়ে যেন আমরা পারমাণবিক আবিষ্কার করতে পারি, সেই কারিকুলাম থেকে যেন আমরা বিশ্বের বড় বড় বিজ্ঞানী আবিষ্কার করতে পারি, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন নোবেল বিজয় আবিষ্কার করতে পারি। এমন সুন্দর এবং মার্জিত একটা কারিকুলাম আপনাদের কাছ থেকে আশা করি। স্বৈরশাসকের এই কারিকুলামকে যত দ্রুত সম্ভব বাতিল করে সুন্দর, মার্জিত এবং বিশ্বের কাছে মানসম্মত একটা কারিকুলাম এবং শিক্ষা ব্যবস্থা আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠাতা করার জন্য আপনাদের কাছে বিনতি অনুরোধ জানাচ্ছি। আমার এই কথার সাথে সাধারণ জনগণ থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা এবং সকল শিক্ষার্থী আমার সাথে একমত থাকবে। যদি একমত থাকেন অবশ্যই এটা শেয়ার করে আপনার মতামত জানিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আবারও রিকোয়েস্ট করছি যত দ্রুত সম্ভব এমন একটা বাজে কারিকুলামকে বাতিল করে সুন্দর একটা কারিকুলাম প্রতিষ্ঠা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।